বাংলা প্রবন্ধ রচনা কন্যাশ্রী। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে কন্যাশ্রী। কন্যাশ্রী পশ্চিমবঙ্গ সরকারের এক ঐতিহাসিক প্রকল্প, যা বাংলার কন্যাদের জীবন ও ভবিষ্যৎকে নতুন রূপ দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দু হাজার তেরো সালে এই প্রকল্পের সূচনা হয়। কন্যাশ্রী মূলত মেয়েদের শিক্ষার প্রসার, বাল্যবিবাহ রোধ এবং তাদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে গৃহীত একটি সামাজিক কর্মসূচি। পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চল ও শহরের হাজার হাজার মেয়ে এই প্রকল্পের মাধ্যমে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। এই প্রকল্পের অধীনে দরিদ্র পরিবারের মেয়েরা নির্দিষ্ট শর্ত পূরণ করলে আর্থিক সাহায্য পেয়ে থাকে। ক্লাস অষ্টম থেকে দ্বাদশে পড়াশোনা করা অবিবাহিত কন্যারা প্রতি বছর বৃত্তি হিসেবে আর্থিক সহায়তা পায়, যাকে বলা হয় কন্যাশ্রী প্রাপ্তি। আবার আঠারো বছর পূর্ণ হলে এবং তখনও অবিবাহিত থাকলে এককালীন বড় অঙ্কের অর্থ দেওয়া হয়, যাকে বলা হয় কন্যাশ্রী প্রাপ্তি বৃত্তি। এর ফলে অনেক দরিদ্র পরিবারের মেয়েরা পড়াশোনা চালিয়ে যেতে উৎসাহিত হয়েছে এবং পরিবারগুলিও আর বাল্যবিবাহ দেওয়ার দিকে তাড়াহুড়ো করছে না। কন্যাশ্রী শুধু অর্থনৈতিক সহায়তা দেয় না, এটি মেয়েদের আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। আগে বহু মেয়ে আর্থিক সমস্যার কারণে অল্প বয়সে পড়াশোনা ছেড়ে দিত, আবার অনেকের বাল্যবিবাহ হতো। কিন্তু কন্যাশ্রী প্রকল্প চালুর পর সেই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। মেয়েরা এখন স্বপ্ন দেখে বড় হয়ে ডাক্তার সরি শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অন্য কোনো পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করার। এই প্রকল্প তাদের জীবনে আলো জ্বালিয়ে দিয়েছে। কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছে। দু হাজার সতেরো সালে জাতিসংঘ এই প্রকল্পকে পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড প্রদান করে। এটি বাংলার গর্ব এবং বিশ্বের কাছে এক দৃষ্টান্ত। একটি সামাজিক প্রকল্প কিভাবে সমাজের মানসিকতা পরিবর্তন করতে পারে, কন্যাশ্রী তার উজ্জ্বল উদাহরণ। আজ পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর সর্বত্র কন্যাশ্রী প্রকল্পের সুফল দেখা যাচ্ছে। অসংখ্য দরিদ্র কন্যা এই সহায়তার মাধ্যমে পড়াশোনায় স্থির থেকেছে এবং ভবিষ্যতের স্বপ্ন গড়েছে। কন্যাশ্রী শুধু অর্থ নয়, এটি এক নতুন জীবনের আশ্বাস। বাংলার মেয়েরা এই প্রকল্পকে ভরসা করে আগামী দিনের আলোকিত পথে এগিয়ে চলেছে। সুতরাং বলা যায়, কন্যাশ্রী পশ্চিমবঙ্গের সমাজ জীবনে এক বিপ্লব এনেছে। এটি শুধু একটি প্রকল্প নয়, এটি মেয়েদের ক্ষমতায়নের এক নতুন অধ্যায়। কন্যাশ্রী বাংলার গর্ব, আর প্রতিটি কন্যাশ্রীর হাসি এই প্রকল্পের সত্যিকারের সফলতা।